আমি জানি তুমি তাকে ভাবতে চাও না, তবুও সে তোমাকে ভাবতে বাধ্য করে। সে তোমাকে জোর করছে না, সে কখনো বলে না তুমি আমাকে ভাবো, তবুও কেন হচ্ছে এরকম? কারণ এটা প্রেম। সময় কখন কিভাবে চলে যায় তা বোঝা যায় না। মনে হয় গভীর সমুদ্রের তলদেশে হারিয়ে যাচ্ছে সময়। কেন বারবার তুমি তাকে ভাবছো? কেন তার কথা বারবার অদৃশ্য কোনো এক মায়া তোমাকে মনে করিয়ে দিচ্ছে? কেন তোমার মনে হয় তার নিঃশ্বাস তুমি শুনতে পাচ্ছ? সে হয়তো তোমার আশেপাশে আছে। হ্যাঁ, এটাই প্রেম। কোনো এক বৃষ্টির সময় জানালা খুলে তুমি দাঁড়িয়ে আছো সেখানে। হঠাৎ কোথা থেকে আসা কোমল ঠান্ডা বাতাস তোমাকে শীতল করে দিচ্ছে। তখন প্রকৃতিটাও তোমাকে সময় দিচ্ছে। আর তখনই মনে পড়ছে তার কথা, তার সাথে সময় কাটানো দিনগুলোর কথা। ইচ্ছে না হলেও অদৃশ্য মায়াটি তোমাকে ভাবতে বাধ্য করছে। নিজের অজান্তেই ছোট্ট একটি হাসি দিয়ে ওই মুহূর্তের জন্য তাকে ভোলার চেষ্টা করছো তুমি। রাত দিন শেষে আবারও যেমন ফিরে আসে, তেমনি সে আবারও তোমার কল্পনার রাজ্যে ফিরে আসছে। কারণ এটাই প্রেম।